নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই সাদা রঙের বোগনভেলিয়া ফুল দেখেন আজ ফুটেছে। দেখেছেন? আপনারা গাছটা দেখে বুঝতে পারছেন যে এটা কোন ভ্যারাইটি গাছ। সাদা কিন্তু আমার কাছে দুটো ভ্যারাইটি আছে, এই একটা ভ্যারাইটি আছে, আরেকটা ভ্যারাইটি আছে, সেটা নর্মাল যে ভ্যারাইটিটা সেটা। তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো সম্পূর্ণ গাছ ভর্তি করে কিন্তু ফুল এসছে, আপনারা দেখেন, দেখেছেন? এই দেখেন কাছ থেকে দেখেন, আরও বেশ ভালোই লাগছে দেখতে, মানে বাগানের শোভাটাই পুরো বদলে দিয়েছে। এর পাশে দেখেন আরেকটি হলুদ রঙের ফুল গাছ, সেটা অবশ্য একটু ছড়িয়ে গেছে গাছটা, এখনও সেরকম গাছ ভর্তি করে ফুল আসেনি, ফুল ফুটছে আর কি সবেমাত্র। আর আরেকটা সাদা বুগনভিলিয়া ফুল গাছের কথা বলছিলাম, সেটা এইটা। এই দেখেন, আপনারা ফুল দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন যে এটা ভ্যারাইটিটা আলাদা। দেখেছেন, এটা ভ্যারাইটি আলাদা আর এটা ভ্যারাইটি আলাদা। দেখতে কিন্তু বেশ দুর্দান্ত লাগছে আমার। তো আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই বোগনভিলিয়া গাছ অবশ্যই বসাবেন কিন্তু। আর আমি তো আমার চ্যানেলে এই বোগনভিলিয়া গাছকে কীভাবে পরিচর্যা করতে হয় না হয় সেই ভিডিও আমি দিয়ে রেখেছি। আর আমি যখন যা পরিচর্যা করি আমি সমস্ত ভিডিও কিন্তু শেয়ার করি। তো আপনারাও কিন্তু আমার চ্যানেলে প্রবেশ করে সেই বোগনভিলিয়া গাছের যে ভিডিওগুলি দেওয়া রয়েছে সেগুলি আপনারা দেখে নেবেন, তাহলে আপনাদের এই বোগনভিলিয়া গাছ পরিচর্যা করতে আরও সুবিধা হবে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কিন্তু আজকে কোনো গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করব না। আমি আজকে আপনাদেরকে দেখাবো এই অ্যাডেনিয়াম গাছে কিভাবে ট্যাবলেট গ্রাফটিং আপনারা করবেন। আমি কিন্তু সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব, কারণ অনেকেই কিন্তু বলেছেন বা জানিয়েছেন আমাকে যে একটু ট্যাবলেট গ্রাফটিংটা যদি করে দেখান তাহলে অনেক সুবিধা হবে। তো আমি সেইটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি ভিডিও করছি। আপনারা নিশ্চিন্তে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু আপনারাও খুব সহজে শিখে যাবেন অ্যাডেনিয়াম গাছে ট্যাবলেট গ্রাফটিং করা। তো তাহলে চলুন সেদিকে তাহলে যাওয়া যাক এবার, কীভাবে ট্যাবলেট গ্রাফটিং করতে হয় না হয়। দেখেন গাছটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা অ্যাডেনিয়াম গাছ। এটা কিন্তু একটা সিঙ্গেল পাপড়ির অ্যাডেনিয়াম ফুল গাছ। এই গাছে আমি আজকে গ্রাফটিং করব। তো আপনারা কিন্তু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে দেখবেন আপনারাও কিন্তু খুব সহজেই এই অ্যাডেনিয়াম গাছে কীভাবে গ্রাফটিং করতে হয় শিখে যাবেন। দেখুন, প্রথমেই আপনাদেরকে বলি যে এই অ্যাডেনিয়াম গাছে গ্রাফটিং করার জন্য আপনারা কি কি সরঞ্জাম আপনারা নেবেন। নতুন ধারালো একটা ব্লেড নেবেন, যে গ্রাফটিং করার যে আর কি যে প্লাস্টিক পেপার হয়, সেই প্লাস্টিক পেপার নেবেন, তার সঙ্গে নেবেন কয়েকটি গার্ডার, মানে আপনি যে কটা ডালে গ্রাফটিং করবেন সেই কটি গার্ডার নেবেন। আর মেন উপকরণ হলো আপনার যে ডালটিকে আপনারা আমার আপনার পুরনো গাছের সঙ্গে গ্রাফটিং করবেন সেই পুরনো একটা ডাল। আমি দেখেন এই ভ্যারাইটি অ্যাডেনিয়াম গাছের ডালের সঙ্গে আমি ট্যাবলেট গ্রাফটিং করব। নর্মাল যে সিঙ্গেল পাপড়ি অ্যাডেনিয়াম গাছ রয়েছে সেই অ্যাডেনিয়াম গাছের সঙ্গে আমি গ্রাফটিং করব। এটা এটা কিন্তু দেখেন বেশ থোকা এবং কালারগুলো বেশ দেখেন সুন্দর, সাদা রয়েছে এবং মাঝখান দিয়ে দেখেন লাল রঙের ডোরা কাটা দাগ রয়েছে, দেখেছেন? দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। বেশ ফুলটি দেখে বেশ পছন্দ হয়েছিল বলে আমি আমার এক বাগানি বন্ধুর কাছ থেকে আর কি এই অ্যাডেনিয়াম গাছের ডালটি আমি সংগ্রহ করেছি। আমি তাকে হাতে কলমে শিখিয়েছিলাম যে কীভাবে ট্যাবলেট গ্রাফটিং করতে হয়। তা সো সেই বাগানি বন্ধু আর কি সাকসেসফুল হয়েছে বলেই আমাকে এই ডালটি দিয়েছেন। তো তাহলে চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে এই অ্যাডেনিয়াম গাছে ট্যাবলেট গ্রাফটিং আপনারা খুব সহজেই আর কি করতে পারবেন। আর নার্সারি ভরসাতে বা অন্য কারো ভরসাতে থাকতে হবে না, আপনারা কিন্তু শিখে যাবেন খুব সহজেই। দেখেন যে গাছে আমি এই ট্যাবলেট গ্রাফটিং করবো সেই গাছে এই ফুলটি ফুটেছে, এটা সিঙ্গেল পাপড়ি বলে আমি কেটে দিচ্ছি। তো দিয়ে আমি এই গাছেই কিন্তু আমি আজকে ট্যাবলেট গ্রাফটিংটা করব। আপনারা দেখেন এখানে কিন্তু মোটা ডাল কিন্তু লাগবে, কারণ ট্যাবলেট গ্রাফটিংয়ের ক্ষেত্রে এই মোটা ডাল না হলে কিন্তু ভালো হবে না। সেই জন্য আপনারা করবেন কি, এই সরু ডালটিকে আপনারা বাদ দেবেন, আপনারা এই মোটা ডালটি এবং এই মোটা ডালটির সঙ্গে আপনারা ট্যাবলেট গ্রাফটিং করতে পারবেন। দেখেছেন আমি গাছটিকে আবার কাটাছাঁটাই করেছিলাম বলে গাছটি নতুনভাবে মানে ব্রাঞ্চ ছেড়ে আর কি বড় হতে শুরু করেছে। তো দেখুন প্রথমেই আপনারা করবেন কি, পুরানো যে ডালটা বেরিয়েছে এইটা এবং এইটা যে আর কি মানে প্রুনিং করার ব্রাঞ্চ থেকে সেখান থেকে কিন্তু আপনারা কেটে দেবেন। তো দেখেন আপনারা কিভাবে মানে কাটবেন, কেটে গ্রাফটিং করবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন নতুন ব্লেডটিকে নেবেন, ভালোভাবে ভালোভাবে ধরবেন সাবধানে, এবং গাছটির যে ডালটি আপনারা কাটবেন সবসময় কিন্তু আপনারা মোটা বড় ডাল নেবেন, নিয়ে ছোট বা সরু যে অ্যাডেনিয়াম গাছের যে ব্রাঞ্চ হয় আর কি, সেই ব্রাঞ্চ আপনারা ট্যাবলেট গ্রাফটিং করবেন, তাহলে কিন্তু সবসময় এটা সাকসেসফুল হবে। তো দেখুন আমি এটা মোটা ডাল যেহেতু আমি করব কি, এই যে কচি যে ডালটা বেরিয়েছে সেই ডাল যেখান থেকে বেরিয়েছে তার নিচের অংশ থেকে আমি কেটে দেবো। দেখেন এখন সমান করে পুরো কাটতে হবে একভাবে, মানে একবারেই। এই দেখেন দেখেন একবারেই কিন্তু আমি পুরো কেটে দিয়েছি, কোনো গাছের ছাল যেন উঠে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। এই দেখেন, দেখেছেন? এবার যে আঠাটা বেরোচ্ছে সেই আঠাটা একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নেবেন আপনারা।
তো দেখুন আমি শুকনো ন্যাকড়া দিয়ে কিন্তু সে আঠাটাকে আমি মুছে দিয়েছি। এইবার দেখেন আপনারা এখানে দেখেছেন মিডিলে কিন্তু একটা একটা সার্কেল রয়েছে, তার বাইরে কিন্তু একটা সাদা সার্কেল রয়েছে এবং তার উপরে কিন্তু আরেকটা মানে আস্তরণ আর কি বা সার্কেল বলা যায় সেটা রয়েছে। একদম মিডিলে যে সবুজ সার্কেলটা দেখতে পাচ্ছেন, ওই অংশের সঙ্গে আমি যে ডালটি আর কি গ্রাফটিং করব সেই ডালের যে মিডিলে অংশ থাকবে সেই দুটো সার্কেলের মধ্যে কিন্তু আমাকে জোড়া লাগাতে হবে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখেন এখানেও দেখেন ঠিক একই রকম সার্কেল রয়েছে, মানে তিনটে স্তর রয়েছে, মিডিলে একটা স্তর রয়েছে, তার পরে একটা স্তর রয়েছে, তারপরে একটা স্তর রয়েছে। মানে পুরোনো অ্যাডেনিয়াম গাছটির সঙ্গে আমাকে তিনটে লেয়ার ঠিক একইভাবে কানেক্ট করাতে হবে, সেদিকে কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো এই যে জল জল মতো যেটা বেরোচ্ছে সেটাও কিন্তু আমরা মুছে নেব। মোটামুটি দুই থেকে তিনটি চোখ আমরা রাখবো। চোখ কোনগুলো বলে? চোখ বলে এইগুলোকে। দেখেন এই একটা চোখ, এবং ঘুরিয়ে ঘুরে দেখবেন একটি চোখ রয়েছে, এই একটি চোখ, দুটি এবং এই আর একটি, তিনটি চোখ মিনিমাম আপনারা রাখবেন। তিনটি চোখের উপরের যে অংশ সেই অংশ থেকে এবার আমরা কেটে নেব। আপনারা দেখুন তিনটি চোখ আমি নিয়েছি। আর সবসময় খেয়াল রাখবেন কোনটা উপরের দিক কোনটা নিচের দিক, সেটা কিন্তু খেয়াল রাখবেন, যেন কখনোই আপনারা মানে হযবরল করে ফেলেন না, তাহলে কিন্তু হবে না। এবার দেখেন মিডিলের যে সার্কেলটি রয়েছে সেই সার্কেলের সঙ্গে এই মিডিলের যে সার্কেলটি রয়েছে সেই সার্কেলের সঙ্গে আমি গ্রাফটিংটা করাবো। তো দেখুন দেখেছেন এই অংশের সঙ্গে একদম পুরো মিডিলে এইভাবে নিয়ে এইভাবে এই দেখেন পুরো একদম সমান হবে, যাতে একটু অন্য কোনো দিকে হেলে দুলে যেন না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এইভাবে গ্রাফটিংটা করতে হবে। এবার আমাদের দ্বিতীয় যে কাজটা করতে হবে সেই কাজটি হলো এই যে প্লাস্টিক নিয়েছিলাম গ্রাফটিং প্লাস্টিক যেটা, সেইটা নিয়ে আমাদেরকে একদম পুরো মিডিলের যে অংশে আমরা গ্রাফটিং করেছি টেনে ধরে রাখতে হবে এবং আস্তে করে একটু টেনে আমাদেরকে এইভাবে গ্রাফটিং যে পোর্শনটা আমরা করেছি সেই গ্রাফটিং পোর্শনের সঙ্গে টেনে বেঁধে দিতে হবে। দেখুন গ্রাফটিং যেটা করলাম সেটার সঙ্গে আমরা এইভাবে নিয়ে সোজা করে একটু মানে প্লাস্টিকের যে টেপ, গ্রাফটিং টেপ যেটাকে বলা হয়, সেই টেপের সঙ্গে আমরা ভালোভাবে এরকম এবার একটু একটা গার্ডার দিয়ে আমরা নিচের অংশে গার্ডারটা দেবেন, কখনোই কিন্তু উপরের অংশে গার্ডারটা দেবেন না, মানে যেটা যে ডালের সঙ্গে গ্রাফটিং আমরা করলাম সেই ডালে দেবেন এই গার্ডারটি, যাতে গ্রাফটিং টেপটা আর কি ভালোভাবে ধরে থাকতে পারে। এইভাবে সোজা করে চেপে গার্ডারটাকে আপনারা জড়িয়ে জড়িয়ে দেবেন, এইভাবে ক্রমশ জড়িয়ে জড়িয়ে দেবেন।
দেখেছেন এই গ্রাফটিংটা দেখেন, গ্রাফটিং পোর্শন যেটা করলাম সেটা কিন্তু উপরে রেখেছি এবং যে গাছের সঙ্গে গ্রাফটিং করলাম সেটা কিন্তু নিচে পোর্শনে রেখেছি এবং নিচে পোর্শনের সঙ্গে কিন্তু আমি গার্ডারটা গ্রাফটিং টেপের উপর দিয়ে জড়িয়ে দিয়েছি। এইভাবেই কিন্তু আপনারা গ্রাফটিংটা করবেন, তাহলে দেখবেন আপনারা অবশ্যই সাকসেসফুল হবেন। আমি যখন সাকসেসফুল হচ্ছি তখন আপনারা কেন সাকসেসফুল হবেন না? এইভাবেই আপনারা গ্রাফটিংটা করবেন, তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা সাকসেসফুল হবেন। কারণ ভি গ্রাফটিংয়ের থেকে দেখেছি আমি ট্যাবলেট গ্রাফটিংটা বেশি সাকসেসফুল হওয়া সম্ভব হয়। গ্রাফটিং করা যে হয়ে গেল, আপনারা কিন্তু গাছে বেশি জল দেবেন না, মানে যে আপনার মিডিয়াতে বসানো থাকুক না কেন বেশি জল দেবেন না। আপনারা মাটি শুকিয়ে সাদা হবে তারপর সামান্য সামান্য একটু জল দিতে পারেন, কখনো সখনো জলটা না দিলে সবথেকে বেশি ভালো হয়। আর গ্রাফটিং করার পরে আপনারা সবসময় একটা শেড এরিয়াতে রাখবেন, কখনো যেন গ্রাফটিং অংশে যেন কোনোভাবেই যেন জল না প্রবেশ করে, সেই দিকে কিন্তু আপনারা খেয়াল অবশ্যই আপনারা রাখবেন। তাহলেই দেখবেন আপনাদের এই অ্যাডেনিয়াম গাছে যে গ্রাফটিং আপনারা করেছেন আপনারা অবশ্যই সাকসেসফুল হবেন খুব সহজেই।
আপনারা দেখেন এই অ্যাডেনিয়াম গাছটিতে দেখেন আমি আপনাদের যেরকম দেখালাম ঠিক একই রকমভাবে কিন্তু আমি গ্রাফটিং করেছিলাম। দেখেন আজকে প্রায় এক মাস মতো প্রায় হয়েই গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখেছেন প্লাস্টিকটা কিন্তু এখনও খুলিনি, কিন্তু সেই প্লাস্টিক ভেদ করেই দেখেন নতুন পাতা বার হতে শুরু করে দিয়েছে। আমি যেভাবে আপনাদেরকে অ্যাডেনিয়াম গাছ কীভাবে আপনারা গ্রাফটিং করবেন এবং কীভাবে সাকসেসফুল হবেন, আমি সমস্ত কিছুই পুরো এ টু জেড পর্যন্ত আমি পুরো আপনাদেরকে দেখিয়েছি এবং আশা করি আপনারাও এই অ্যাডেনিয়াম গাছে গ্রাফটিং করা খুব সহজেই শিখে যাবেন। দেখবেন আমি যেমন সাকসেসফুল হয়েছি আপনারাও কিন্তু খুব সহজেই সাকসেসফুল হবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।